এজন্য আমার প্রিয় ভাইয়েরা, হাদিসের মধ্যে আছে, রব্বুল আলামিন বিচার শুরু করার আগে প্রথমে তিনি ডাক দিবেন একজন শহীদকে। শহীদকে ডাক দিয়ে বলবেন, নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবে, বলবে যে নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করেছিলাম, এই নিয়ামতের শুকরিয়া তান তুমি কি কি আমল করেছো। তখন বান্দা বলবে, রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছিলেন, অসংখ্য অগণিত নিয়ামত তুমি আমাকে দান করেছিলে, এই নিয়ামতের শুকরিয়া তান আমি তোমার পথে জিহাদ করেছি, যুদ্ধ করেছি, তোমার দিন বাস্তবায়নের জন্য আমি রক্ত ঝরিয়েছি, হে আল্লাহ আমি শহীদ হয়েছি, শহীদ হয়েছি। রব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি আমি আল্লাহর উদ্দেশ্যে খুশি করার জন্য শহীদ হওনি, তুমি শহীদ হয়েছিলে মানুষ তোমাকে বড় বীর পুরুষ বলবে, তাই শহীদ হয়েছিলে, মানুষ তো তোমার বীর পুরুষ বলেছিল, এখন যাও আমি আল্লাহর কাছে তুমি কিছুই পাইবে না। তারপরে দ্বিতীয় ব্যক্তিকে বলবে, সে হবে আলেম। আলেমকে বলবে যে আলেম, তুমি আলেম হয়েছিলে কার জন্য? তো যে নিয়ামত দিছিলাম সে নিয়ামতের শুকরিয়া তান কি করেছো? বলবে, রব্বুল আলামিন হাফেজ হয়েছিলাম, আলেম হয়েছিলাম, তোমার দিন বাস্তবায়ন করতে চেয়েছিলাম, আর মাঠে ময়দানে কাজ করেছি, কষ্ট করেছি, আমি অন্যদের শিক্ষা দিয়েছি, ভালো আমার কাছ থেকে আলেম হয়েছে অনেক তালিবুল আলিমরা, আমি এই দিন প্রচার করেছি। রব্বুল আলামিন বলবেন, না, তুমি মিথ্যা বলছো, তুমি তো আমার জন্য আলেম হওনি, মানুষ তোমাকে বড় হাফেজ বলবে, বড় আলেম বলবে, বড় বক্তা বলবে, বড় মুহাদ্দিস মুফাসসির বলবে, দুনিয়াতেই বলে দিয়েছে, এখন তুমি আমি আল্লাহর কাছে কিছু পাবে না। ফেরেশতাদের বলবে, যাও অর্ধমুখী করে একে জাহান্নামে নিক্ষেপ করো। তৃতীয় ব্যক্তি আসবে, তৃতীয় ব্যক্তিকে ডাক দিবে, সে হবে একদম দানশীল। দানশীলকে ডাক দিয়ে বলবে, এই দানশীল, কি করেছিলে? বলে, আল্লাহ আমি তোমার নিয়ামতের শুকরিয়া দান আমি মসজিদ মাদ্রাসায় দান করেছি, লাখ লাখ টাকা দান করেছি। রব বলবেন, না, তুমি আমি খুশির জন্য, আমি আল্লাহর খুশির জন্য দান করনি, মানুষের খুশির জন্য দান করেছো, বাহবা পাওয়ার জন্য। তুমি দান করলে মানুষ তোমাকে দানবীর বলবে, তাই তুমি দান করেছিলে। যাও, আমি আল্লাহর কাছে আজকে তোমার কোনো পাওয়ার নাই। তোমাকে অর্ধমুখী করে ফেরেশতাকে বলবে জাহান্নামে নিক্ষেপ করো। এজন্য সব কাজে এই হাদিস দ্বারা আমরা বুঝলাম, সব কাজ করার আগে, যে কোনো কাজ করি, ইবাদতের কাজ করার আগে আগে জানতে হবে ওই কাজে আল্লাহ এবং রাসূলের সুন্নাত আছে কিনা, আল্লাহর হুকুম আছে কিনা, বা আল্লাহ খুশি হবে কিনা। যদি এমন ভাবে কাজ করতে পারি, আমল করতে পারি, ওই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। সে শুধু চায় বান্দা যাতে করে আমি আল্লাহর একটু ইবাদত করে। আর ওই ইবাদত যখন বান্দা আল্লাহকে বাদ দিয়ে যখন গায়রুল্লাহর ইবাদত করে বা আল্লাহর ইবাদত করে, কিন্তু ইবাদতের সময় আল্লাহ দেখছে এই কথা মনে না করে মানুষ আমার ইবাদত দেখছে, এই কথা কেউ যদি মনে করে নেয়, তাহলে ওই বান্দার ইবাদত তো হয় না, পছন্দ তো করেই না, বরং আল্লাহ বলেন তোর ওই ইবাদত আমি আল্লাহর কাছে পছন্দনীয় না। এ কারণে ফেরেশতারা বলেন, কারোর কারোর ইবাদতের এক সুলুস, এক ভাগ কবুল হয়, দুই ভাগ জমিনে থাকে, তিন ভাগ কবুল হয়, এক ভাগ জমিনে থাকে। কারোর কারোর ইবাদত পুরন কাপড় দিয়ে, তার নামাজকে পুরন কাপড় দিয়ে মোড়ায় তার মুখের মধ্যে মেরে দেওয়া হয়, আর বলা হয়, তোর নামাজ তুই নে, তোর এই নামাজ আল্লাহর প্রয়োজন নাই। আল্লাহর সেজদা দেওয়ার জন্য অসংখ্য অগণিত ফেরেশতা নিযুক্ত আছে। এজন্য মানুষ দেখানো ইবাদত আমাদের হবে না রে ভাই। মানুষ দেখানো ইবাদত করা যাবে না। ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর খুশির জন্য, আল্লাহ যাতে খুশি, আল্লাহ এবং রাসূলের তরিকায় করতে হবে। এজন্য ইখলাস নিয়ে করতে হবে। আর ইখলাসের নাম হলো আন্তরিকতার সাথে, আবিধানিক অর্থ ইসলাহ। ইসলাহ হলো রিয়া বা লোক দেখানো স্বভাব দূর করে দেওয়া। এজন্য রব্বুল আলামিন বলছেন যে খবরদার, আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবে তখন এমনভাবে ইবাদত করবে। হাদিসে কুদসিতে আছে, হযরত আলী বলেন, আমি এমনভাবে ইবাদত করি যে আমি রবকে দেখছি, আর যদি একটা না মনে করতে পারি তাহলে আমি ভাবি আমি রবকে দেখছি না, তো কি হয়েছে, রব তো আমাকে দেখছে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি ইখলাসের সঙ্গে আমল করো, তবে অল্প আমলই নাজাতের জন্য তোমার যথেষ্ট হবে রে ভাই। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবীজি বলেছেন, আল্লাহ তাআলা কোনো মানুষের চেহারা সৌন্দর্যের দিকে তাকায় না, রব্বুল আলামিন শুধু একমাত্র তাকায় মানুষের অন্তরের দিকে। কার কত টাকার মালিক, কে কত টাকার মালিক, কে কার চেহারা কালা না ধলা, এইটা রব্বুল আলামিন দেখেন না। তিনি দেখেন বান্দার কলব দেখেন, অন্তর দেখেন। এজন্য বুখারী শরীফের 1 নম্বর হাদিসের মধ্যে প্রথম নম্বর হাদিসে নবীজি বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া।